এটা আমার গাড়ি নবিতা, তুই ধরবি না। চিনছেন, এটা আমার গাড়ি।
এই গাড়িটা আমার। না, আমার। ছাড় বলছি, তুই ছাড়, আমার গাড়ি কখনো।
চিনছেন, তুই ঘুমিয়ে আছিস, তোর গাড়ি এবার আমি চুরি করে নেব।
আমার গাড়ি কই?
ভাই, চিনছেনের গাড়ি নবিতা চুরি করে নিয়ে পালিয়ে গেছে, তুই কিছু কর।
কি বলিস, আমার সামনে থেকে গাড়ি চুরি? দাঁড়া, এখনই দেখি ওকে।
দিদি তুই বেশি চিন্তা করিস না, আমি সিনচ্যানের গাড়ি ঠিক ফিরিয়ে এনে দেবো। সিনচ্যান আর কাঁদবে না, আমি নবিতার বাচ্চাকে দেখে নিচ্ছি। আয় সিনচ্যান আয়। দিদি তুই ঘরেই থাক, আমি দেখে নিচ্ছি নবিতাকে কিভাবে টাইট দেওয়া যায়। আজকে সেটা আমার ভালো করে জানা আছে। ওকে কচু গাছের সঙ্গে ওকে ফাঁসি দিয়ে দেবো, কেননা ও যেরকম ইয়ে করছে ওকে কচু গাছের সঙ্গে ফাঁসি দেওয়া খুবই প্রয়োজন, তাই না রে ভাগনা মদন?
ও মামা, তুমি তো ফানি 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 জোকস দিতেছো, কচু গাছের সঙ্গে আবার ফাঁসি কি করে হবে? হ্যাঁ, কচু গাছে ফাঁসি হয় কোনোদিন?
ও কচু গাছে ফাঁসি হয় না তাই না? তাহলে আমাদের বাড়ির দিব্যি, আমাদের এই গোটা বাড়ি আজকে দেখ বাড়িটা রাউন্ড মেরে আমি চলে চললাম। আজকে আমাদের বাড়ির দিব্যি নবিতার বাচ্চাকে আজকে আমি যে করেই হোক তোর রিমোট কন্ট্রোল গাড়ি আমি বের করেই দেবো। আর রিমোট কন্ট্রোল গাড়ি খুঁজেই আনতে হবে আমাদের, যে করেই হোক, যে কোনো মূল্যে ভাই আজকে নবিতাকে আমি ছাড়বো না। দাঁড়া এখানে এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই লোকটা তো চলেই গেল, ওই সামনের লোকটাকে জিজ্ঞাসা করি। ও দাদা দাদা নবিতাকে দেখেছো একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে ছোট রঙের?
रास्ते से हटो, मुझे जल्दी है।
হ্যাঁ, একটা নীল ছোট গাড়ি নিয়ে একটু আগে এই সামনে দিয়ে চলে গেল। যাও, তার কিছু বলতে পারবো না। সিনচ্যানের বাচ্চার গাড়িটা আজকে আমি চুরি করে নিয়েছি, আর দেবো না। এই গাড়িটাকে আমি নৈনিতাল পাঠিয়ে দেবো, ডোরেমনদের বাড়ির ওখানে নিয়ে আমি চলে যাব। এটা একদম এক নম্বর রিমোট কন্ট্রোল কার, ওর মামা ওকে কিনে দিয়েছিল। যাক, আমি এই গাড়িটাকে এখানে একটু লুকোই, এইখানে একটু থাকি।
মামা, আমার ওই গাড়িটা রিমোট কন্ট্রোল ছিল, এর আগে কোনোদিন তুমি আমার এই রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দাও নাই। এই ফার্স্ট রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিলা, আর সেটা নবিতার বাচ্চা নিয়ে গেল। এই লোকটাকে জিজ্ঞাসা করো মামা, মামা এই লোকটাকে জিজ্ঞাসা করো।
দাঁড়া সিনচান। ও দাদা দাদা বলছি একটা রিমোট কন্ট্রোল গাড়ি যেতে দেখেছো ওই দিক দিয়ে? ও দাদা, আরে এই লোকটা তো কিছুই বললো না, লোকটা দৌড়ে পালিয়ে গেল। হুম, লোকটা তো আমি ওই লোক এই লোকটাকে বলি, দাদা বলছি একটা রিমোট কন্ট্রোল গাড়ি দেখেছো? ও দাদা নীল রঙের গাড়িটা।
क्या हाल है?
না, এইদিকে তো আসেনি, আমি তো ওই দিক থেকে আসলাম, আমি দেখিনি গো, দেখিনি।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
দেখলে তো তোমাকে বলতামই, নাহলে কি আমি মিথ্যে কথা বলি তোমাদের?
ও ভাই সাহেব, নবিতার বাচ্চা কোথায় গেল, কোন দিকে গেল সিনচান?
আরে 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 আরে, ওইখানে আমি সিনচ্যানকে দেখতে পেলাম মনে হচ্ছে, ওই তো লাল রঙের। যারা আমি একটু জুম করে দেখি তো, ওটা এই সিনচ্যানই মনে হচ্ছে। ও তাই তো রে, সিনচ্যান দেখি পাশে ওর মামা আছে নাকি? ওরে বাপরে, পাশে তো ওর মামা, লুকোই লুকোই আমি লুকোই।
একটা কাজ করি, আমাকে খুঁজতে বেরিয়েছে মনে হয়। আমি এই এই তেজি এই হাই স্পিডের গাড়িটা দিয়ে ওর মামাকে ওর মামাকে অ্যাক্সিডেন্ট করে দেবো। হ্যাঁ, এটা বেশ ভালো মজা, ভালো মজার আইডিয়া। আমি গাড়িটাকে একদম হাই স্পিডে বেরে বার করে নিই, হাই স্পিডে বার করে এবার দেবো ধাক্কা, দেবো ধাক্কা, দিয়েছি দিয়েছি ধাক্কা দিয়েছি। এবার পালাই রে, পালাই রে ভাই, এখান থেকে এবার পালাই ভাই। এই গাড়িটা দিয়ে সোজা এখন চলে যাবো ভাই। আহ, আমার যে কত মজা লাগছে। ওই সিনচ্যানের বাচ্চা ওর মামার ওর মামাকে দিয়েছি আজকে শেষ করে। ওর মামা নাকি ডন, এই এই শহরের নাকি এক নম্বর ডন ওর মামা। হুম, আজকে দিলাম একদম, দিয়েছি তো একবারে গাড়ি দিয়ে গুঁতো মেরে। হুম, আবার বলছে আমার মামা এক নম্বর ডন এই শহরে। হুম, দিয়েছি আজকে শেষ করে। আর না না না, তাড়াতাড়ি করে যায় এই গাড়িটা। ভাই কত যে ক্ষমতা, আর এটা যে একটা রিমোট কন্ট্রোল গাড়ি, আমি তো ভাবতেই পারছি না। হ্যাঁ, এই সিনচ্যানের কাছে এই গাড়িটা থাকলে সিনচ্যান যে কত খুশি হতো। আর ভাগ্যিস আমার কাছে গাড়িটা আছে, আমি এখন ভাই আমি নিজের ইচ্ছা মতো চালাবো। আজকে নিজের ইচ্ছা মতো এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম নেবো, এই প্ল্যাটফর্ম থেকে এখানে নেবো, আমার যেখানে খুশি মন চাইবে আমি সেখানে নেবো। আর সিনচ্যানদের খালি বারবার করে খালি ধাক্কা মারবো। হ্যাঁ, এটাই আমার কাজ, এটাই হলো আমার কাজ। তো চলো চলো চলো, এই গাড়িটা একটু টায়াল দিয়ে নি, ভালো করে চালিয়ে নি। কিন্তু আমি এই গাড়িটাকে নৈনিতালে পাঠানোর ব্যবস্থা করবো। এই সিটিতে থাকলে ফ্র্যাঙ্কলিন এই গাড়িটার পেছনেই লেগে থাকবে। আর তারা এই লোক কটাকে মেরে নি, লোক কটাকে মেরে নি, লোক কটাকে মেরে নি। ওরে বাপরে, কত হাই স্পিড রে! এই বাপরে, এই গাড়িটার এত স্পিড! বাহ, এটা একটা বেস্ট, একটা বেস্ট, মানে এর ভিতরে একটা আরসি মোটর কার রয়েছে, আরসি মোটর রয়েছে, না হলে এত স্পিড হয় কি করে, এত পাওয়ার হয় কি করে এই গাড়িটার? হ্যাঁ, কিন্তু ট্রেন কখন আসবে? হ্যাঁ, নৈনিতাল যাওয়ার ট্রেন কখন আসবে? নৈনিতাল যাওয়ার ট্রেন আসলে এই গাড়িটাকে নৈনিতালে আমি ঠিক ট্রেনে করে পাঠিয়ে দেবো, ট্রেনের ওপরে চাপিয়ে দেবো, ট্রেনটা নিয়ে চলে যাবে একদম নবিতা এখানে। এই নবিতা বলছি কেন, নবিতা তো আমি, ডোরেমন ওইখান থেকে নৈনিতাল থেকে নিয়ে নেবে। ও দাদা বলছি ট্রেনের টাইম কখন গো নৈনিতাল যাওয়ার ট্রেন? বাবু নৈনিতাল যাবে ট্রেন, একটু পরেই আসছে বুঝলে, এক্ষুনি চলে আসবে ট্রেন, তুমি বসো বসো। আর এই নীল রঙের আরসি এই রিমোট কারটা কি তোমার নাকি? এটা তো ভীষণ ভালো গো। সবাই বলছে এই নীল রঙের আরসি মোটর রিমোট কারটা খুব ভালো। এই গাড়িটা যে এত মজা চালিয়ে, হ্যাঁ এই গাড়িটার কোনো গিয়ার নেই, গিয়ার ছাড়াই যে এত ভালো চলে। আর ওই তো ট্রেন চলে এসেছে। ওরে বাপরে, নৈনিতাল, তার মানে আমি ট্রেনটাকে ট্রেনটায় নৈনিতাল পাঠিয়ে দেবো এই গাড়িটাকে। আর আমি সিনচ্যানদের বলবো যে তোর গাড়ি হারিয়ে গেছে। কত মজা হবে। আর আমি যখনই নৈনিতাল যাবো এই গাড়িটা চালাবো। আর সিনচ্যানদের বলতে সিনচ্যানরা বুঝবেই না যে এই গাড়িটা আছে। আমি সিনচ্যানদের বলে দেবো হারিয়ে গেছে। এবার আমি এই গাড়িটাকে এই তো আমি গাড়িটাকে এই ট্রেনের ভিতরে দিয়ে দিয়েছি, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। বাহ বাহ, কত ভালো হলো, ট্রেনটা এখন নৈনিতাল চলে যাবে, আবার গাড়িটাও নৈনিতালে চলে যাবে। আর না, সিনচানদের একটু ফলো করতে হবে, সিনচানদের ফলো না করলে হবে না। সিনচানের মামাটা খুব খুব মানে কি বলবো, আমার থেকেও একটু ইয়ে, তবে আমিও কম ইয়ে না। সিনচানের মামাকে ফলো রাখার জন্য আমাকে একটা গাড়ি দরকার, আমার একটা গাড়ি দরকার। কিন্তু গাড়ি পাই কোনটা, গাড়ি কোথায় পাই? ওই তো একটা অটো আসছে, অটোর পিছনে একটা নীল রঙের গাড়ি আসছে না? হ্যাঁ, এই গাড়িটাকে হাইজ্যাক করি, এই গাড়িটা, এই লোকটার কাছ থেকে গাড়িটা ছিনিয়ে নিই। বের হ, বের হ, বের হ। এবার এই গাড়িটাকে, এই গাড়িটাকে এই ঘরের সামনে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই গাড়িটাকে আমি এই ঘরের সামনে এখানে নিয়ে এবার সিনচানদের ফলো করবো। এখানে দাঁড়িয়ে থাকবো আর সিনচানরা দেখবো কোন দিকে যায়, সিনচানদের ফলো করবো। এবার তো হবে মজা।
ও মামা, তোমার কোথায় লাগছে? মামা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো মামা? ও মামা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো মামা?
সিনচ্যান দেখ, আমি নবিতার উপর এত রেগে আছি আর তুই আমার উপর ঠাট্টা করছিস। হ্যাঁ, আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এইসব বলতে চাইছিস, এই গানটা বলতে চাইছিস? সিনচ্যান তুই ইয়ার কি সবসময় ভাল লাগে না তোর? হ্যাঁ বুঝলি, আমার এইদিকে মাথা গরম হয়ে রয়েছে নবিতাটার ওপরে, কেননা তোর রিমোট কার্ডটা নবিতা চুরি করে নিয়ে গেছে আর তুই বলছিস মামা তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। হ্যাঁ তুই এই কথা বলতে চাইছিস? হুম, চল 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 স্টেশনে চল, স্টেশনের ওইদিকে গিয়ে দেখি যে সিনচা ওই সিনচ্যান বলছি কেন, নবিতার বাচ্চাটা কোথায়? নবিতাকে পেলে আজকে শেষ করে ফেলবো। আজকে এই মোটর সাইকেলের নিচে ওকে রেখে আমার মোটর সাইকেল ওর গায়ের ওপর উঠিয়ে দেবো, কেননা ও এত বড় অপরাধ করেছে। তোর বা তুই শুয়েছিলি আর তোর আরসি রিমোট কার্ডটা ও চুরি করে নেবে? হ্যাঁ, ওর এত বড় সাহস, আর আমি বেঁচে থাকতে এটা হতে দেবো? তা কোনোদিন হতে দেবো না সিনচ্যান, বুঝলি? আর তুই কখনো কিন্তু ওই ঠাট্টামি করবি না। মামা তোমার কোন কোন জায়গায় ব্যথা গো? ওই তো ট্রেন চলে এসছে, এবার আমাদের এই ট্রেনটাকে ফলো করতে হবে। ট্রেনের কোথায় নবিতা রয়েছে, নবিতাকে খুঁজতে হবে আমাদের। সিনচ্যান তুইও সাহায্য কর, তুইও খোঁজ কিন্তু সিনচ্যান। উম কোথায় রে নবিতা, কোথায়? উম কোথায় আছিস? তাড়াতাড়ি বের হয়ে যা, বের হয়ে যা। কোথায় আছিস তুই লুকিয়ে? তোকে পেলে দেখ, তোকে তোর বারোটা না চোদ্দটা, একদম একশোটা বাজিয়ে দেবো। নবিতা কই, বেরিয়ে যা, বেরিয়ে যা, আগে ভাগে বেরিয়ে যা। কিন্তু ট্রেন শেষ হয়ে গেল, নবিতা কই? ওরে বাপরে, নবিতাকে তো নেই ট্রেনে।
ও মামা, তাহলে কি আমার মোটর গাড়ি কি পাইলাম না? হ্যাঁ, আমার রিমোট কন্ট্রোল গাড়ি কি পাম না নাকি? ও মামা, আমার রিমোট কন্ট্রোল গাড়ি তুমি আবার কিনে দাও মামা, কোটার থেকে কিনে এনে দিছিলা, আমার আবার লাগবো।
কেন এবার বল। ও মামা কোন কোন জায়গায় ব্যথা গো, বল বল বল। হ্যাঁ এখন মনে হচ্ছে তোর গাড়ির প্রয়োজন নাকি? হ্যাঁ আমি আমি তো নবিতাকে তখন থেকে খোঁজার চেষ্টা করছি আর তুই ফাজলামি মারার চেষ্টাই করে যাচ্ছিস। হ্যাঁ তো ঠিক আছে চল, তোকে আমি শোরুমে নিয়ে যাচ্ছি। শোরুমে যদি ওই রকম গাড়ি থাকে তাহলে তোর ভাগ্যটা ভালো, আর যদি ওই রকম গাড়ি না থাকে তাহলে তোর ভাগ্য খারাপ, তোর কপাল খারাপ, কিছু করারই নেই। কেননা তোর জন্য আমি কিনে এনেছিলাম, এক পিসই ছিল। এবার যদি শোরুমে থাকে তাহলে তোর কপালটা খুলবে, আর যদি শোরুমে না থাকে তাহলে তোর তো কিছু করার নেই, তাই না? আয় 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 সিনচ্যান আয়, শোরুমে আয়, দেখি শোরুম থেকে কিছু একটা করা যায় নাকি। উম, ও শোরুমের মালিক অশোক দা, অশোক দা বলছি পেপার, সব গাড়ির পেপার ঠিক আছে তো?
कहीं देखा देखा सा लग रहा है,
আর গাড়ি, ও সিনচ্যান দেখ এইদিকে তোর তোর মতো গাড়ি রয়েছে। ও মা, নতুন গাড়ি এনেছে শোরুমে। সিনচ্যান, সিনচ্যান রে, উম, বাহ। আর এইদিকে দেখি তো কি কি গাড়ি রয়েছে। এদিকে দেখি, এইদিকে কেটিএম ফেটিএম আমরা নেব না, কেটিএম ফেটিএম পুরনো হয়ে গেছে। এখানে ল্যাম্বরগিনি, এখানে পোরশা। উম দাঁড়া অশোক দাকে জিজ্ঞাসা করি। ও অশোক দা, অশোক দা বলছি সমস্ত গাড়ির পেপারপত্র সব কাগজপত্র ঠিক আছে তো?
कहीं देखा देखा सा लग रहा है।
হ্যাঁ সবকিছু একদম ঠিক আছে, গাড়ি কিনলে কাগজপত্র সব ফ্রি, সব ফ্রি।
जाने देना भाई, अब ये कहने अगला नाम।
লে সিনচ্যান, তোর কপালটা মনে হচ্ছে কামব্যাক করেছে, কেননা এই গাড়িটা পেয়ে গেছি, ভাগ্য ভালো, তোর ভাগ্য ভালো এই গাড়িটা পেয়ে গেছি। আরে আরে সিনচ্যান দাঁড়া, গাড়িটাকে আগে শোরুম থেকে বের করি, আগে বের করতে তো দে, তারপরে চাপবি। এতটাই যে দুষ্টুমি করিস সিনচ্যান, হ্যাঁ তখন আমি আমাকে যখন নাকি নবিতা আহ, ধাক্কা দিয়ে চলে গেল তখন বলছিস মামা তোমার কোন কোন জায়গায় ব্যথা গো, আর এখন আমি গাড়িটা শোরুম থেকে বের করছি তবুও তোর চাপতে হচ্ছে। হ্যাঁ গাড়িটা বের হচ্ছে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা গাড়িটা উল্টো কেন আমি বুঝতে পারছি না তো। দাঁড়া শোরুমের মালিককে বলতে হবে যে গাড়িটা বের করে দাও আমাদের দ্বারা। এই ছোট ভাই শোরুমটা বানিয়েছে কিন্তু গেটটা এত ছোট রেখেছে কেন? অশোকদা এই গাড়িটা বের করে দাও, এই গাড়িটা বের করে দাও, বুঝলে?
हे।
আমি বাইরে ওয়েট করছি।
আমার চোখ ফাঁকি দিবি রে সিনচ্যান, আমার চোখ ফাঁকি দেওয়া খুবই মুশকিল। <laughs> আমি ফ্র্যাঙ্কলিনকে আর সিনচ্যানকে দেখে ফেলেছি, ওরা শোরুমে ঢুকেছে না, শোরুম থেকে মনে হচ্ছে আবার গাড়ি কিনবে। চল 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 শোরুমে গিয়ে দেখি ওরা কোন গাড়ি। ও নতুন গাড়ি, আরে এই তো ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তো উড়িয়ে দেবো। লে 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 দিয়েছি দিয়েছি ফ্র্যাঙ্কলিনকে উড়িয়ে। এবার আমি নতুন গাড়িটা নিয়ে পগার পার, নতুন গাড়িটা নিয়ে পগার পার। তার আগে সিনচ্যানের কাছ থেকে কাগজপত্র কটা ছিঁড়ে দিই আর সিনচ্যানকে মেরে দিই, সিনচ্যানকে মেরে দিই, কাগজপত্র কটা ছিঁড়ে দিই। লে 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 দিয়েছি, সিনচ্যানকে অজ্ঞান করে দিয়েছি। আর শোরুমের এই গাড়ি কটাকেও আমি ব্লাস্ট করে দেবো, আমি কিচ্ছু রাখবো না।
আমি কিচ্ছু রাখবো না। সিনচ্যানকে আমি ভালোই ভালোই বলেছিলাম, সিনচ্যান এই গাড়িটা তোরও আমারও, আমাকে একটু খেলতে দে। যখন ও প্রথমে আমাকে দিল না, তাই দেখ কত ধানে কত চাল। হুম সিনচ্যান তুই এখন বসে বসে আঙুল চোষ, আমি আমি তোর গাড়ি নিয়ে চললাম, আর তোর মামা ওই ঘাসের মধ্যে শুয়ে রয়েছে। সিনচ্যান দেখ এবার কত ধানে কত চাল, বসে বসে আঙুল চোষ সিনচ্যান। এবার আমি এই গাড়িটাকে নিয়ে চললাম। আমি এই গাড়িটাকে নিয়ে কোথায় যাব? আমি যাব থানায়। থানায় গিয়ে আমি দিয়ে দেবো, আর থানায় গিয়ে বলবো এটা চুরি করা গাড়ি, কিন্তু এটা তো আসলে সিনচ্যানের মামা কিনেছে সিনচ্যানের জন্য, এটাকেও আমি চুরি করা গাড়ি বলে থানায় দিয়ে দেবো, আর ঝন্টু পুলিশ এটাকে নিয়ে নেবে। কত মজা হবে। তার আগে সিনচ্যানের মামা এই গাড়িটাকে খুঁজবে, অনেক খুঁজবে, অনেক খুঁজবে, খোঁজার পর পুলিশ স্টেশনে আসবে, আর তখন তখন এসে দেখবে এটা চুরির গাড়ি, কাগজপত্রও দেখাতে পারবে না। আমার যে কত মজা লাগছে। উম গাড়িটাকে এবার নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, দেখি ঘরের ভিতরে ঢুকাতে পারি নাকি প্রথমেই। না, গাড়িটাকে প্রথমে ঘরের ভিতরে ঢুকানোটা ঠিক হবে না, আগে ঝন্টু পুলিশকে বাইরে থেকে গাড়িটা বাইরে রাখি, বাড়ি গাড়িটা বাইরে রেখে তারপরে ঝন্টু পুলিশকে গিয়ে বলি, ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, একটা চুরি করা গাড়ি পেয়েছি, তোমার চাবি দাও লকআপের, আমি লকআপে ভরে দিই। তো এই তো এই তো thank you Jhantu police চাবিটা দেওয়ার জন্য। আমি আমি আগে এই লকআপটা খুলছি, এই তো খুললাম। এবার গাড়িটাকে আমি পুড়ে দিই এর মধ্যে, বুঝলে ঝন্টু পুলিশ, আমি গাড়িটাকে পুড়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখন দেখো চুরি করা গাড়িটা আমি এখন লকআপে পুড়ে দেব, কিন্তু এই গাড়িটা যে আমি চুরি করেছি সেটা কে জানে। এই তো আমি গাড়িটাকে পুড়িয়ে পুড়ে দিয়েছি। এবার গাড়িটাকে একবার একটু চালাই, গাড়িটাকে একবার চালাই। তো এবার লকআপটা বন্ধ করতে হবে, লকআপটা বন্ধ করতে হবে। ও ও ও এটা কি হলো? আমি আমি লকআপটা বন্ধ করতে চাচ্ছি আর এইদিকে গাড়িতে ঢুকে পড়ছি, আর আবার আবার হলো সেই একই কাণ্ড। আমি বের হতে চাইছি, লকআপটা বন্ধ করতে চাইছি, তো আর গাড়িটাই চেপে বসছি। ও মা, এটা কিরকম হয়ে যাচ্ছে? উম কিছু তো একটা গড়বড় করছেই। উম এই তো এই তো গাড়িটাকে মনে হচ্ছে একটু সরাতে হবে, গাড়িটাকে একটু সরিয়ে দিই তাহলেই তো হয়ে যায়। আমি তো সব মুশকিলের সব আসান করে দিই সবকিছু না। এবার দেখো এবার হয়ে গেছে। এবার লকআপে চাবিটা আমি ঝন্টু পুলিশকে দিয়ে দিই। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, গাড়িটা চুরির গাড়ি ওই ভিতরে রইলো, এই নাও চাবি। আমি একটু জল খা জল খাওয়ার জন্য আমি ভিতরে চলে গেলাম। আমি এখানে ভিতরে গিয়ে একটু রেস্ট করি। ঝন্টু পুলিশ, তুমি কাউকে বলবে না আমি এই ভিতরে রয়েছি, বুঝলে? তা আমি ভিতরে থাকি।
ওরে বাপরে, অশোক কাকু কোথায় গেল? আর নতুন গাড়ি বা কই গেল? আর কাগজপত্র ছিঁড়ে মিটে একদম ভাগ কি করতেছে। মামা, মামা কোথায় তুমি?
ওরে বাপরে মামা, তুমি শুয়ে কেন? ও মামা উঠো, মামা উঠো, তোমারে কে মারছে? মামা গো কি হয়েছে? মামা তোমার কোন কোন জায়গায় ব্যথা গো?
সিনচ্যান, নবিতা আমাদের আবার ফলো করছিল, আবার ফলো করছিল, আবার ফলো করছিল। নবিতা, নবিতা আবার আমাকে ঠুক্কর দিয়ে আমাকে আমাকে এইখানে অজ্ঞান করে দিয়েছে, তোকে ভিতরে মেরে দিয়েছে, তারপর কাগজপত্র ছিঁড়ে দিয়েছে।
ए,
তারা আমি আমার হান্টার বাইকটা নিয়ে আসছি, নবিতাকে আজকে শেষ করে দেবো।
ए,
নবিতা যেখানেই থাকুক না কেন, নবিতাকে আজকে না শেষ করে আমার শান্তি হবে না, আমার শান্তি হবে না।
मौसम बहुत अच्छा है।
ও দু দুটো গাড়ি নিয়ে গেল, প্রথমে বাড়ি থেকে তোর শখের গাড়িটা নিয়ে গেল, তারপরে এই শোরুম থেকে আমরা যেই গাড়িটা কিনলাম সেই গাড়িটা ও নিয়ে কোথায় পগার পার দিল।
अरे पुलिस पुलिस मुझे बच, अरे पुलिस पुलिस मुझे बचाओ।
কিন্তু গাড়িগুলো নিয়ে যাচ্ছে কোথায়? আমার তো সেইটাই ইয়ে লাগছে, খটকা লাগছে। গাড়িগুলো নিয়ে যাচ্ছে তো যাচ্ছে, কোথায় যাচ্ছে? আমার তো সেটাই খটকা লাগছে রে সিনচ্যান, আমার খটকা লাগছে। তো আমাদেরকে লোকের কাছে জিজ্ঞাসা করতে হবে, না হলে হবে না। ও দাদা, দাদা বলছি বলছি একটা নীল গাড়ি দেখেছো?
तुम गप्पे खाओगे क्या?
রিমোট কন্ট্রোল, পিছনে অ্যান্টেনা আছে, অ্যান্টেনা লাগানো।
হ্যাঁ, একটু আগে দেখলাম এই রাস্তা দিয়ে ভুস করে চলে গেল, একদম ভুস করে চলে গেল, ভীষণ জোরে ভুস করে চলে গেল, বুঝলে, ভীষণ জোরে, ভীষণ ভীষণ।
ओए हीरो, रास्ते से हटो, मुझे जल्दी है।
ও মামা এই রাস্তা দিয়ে তাহলে কোথায় যাইতে পারে মামা? কিছু আন্দাজ করতে পারতেছো মামা?
कहीं देखा देखा सा लग रहा है।
মামা এই রাস্তা দিয়ে চলো তাহলে।
সিনচ্যান এই রাস্তা দিয়ে আবার ফুস করে চলে গেল, মানে ভীষণ স্পিডে চলে গেছে। উম নবিতা কোথায় যেতে পারে? উম তো আমাদের লোকের কাছে জিজ্ঞাসা করতে হবে, না হলে উপায় হবে না, বুঝলি তো। দাঁড়া দাঁড়া, এই লোকটাকে, ও দাদা একটা নীল রিমোট কন্ট্রোল গাড়ি দেখেছো না? এই লোকটা বলার মতো কেউ না, বলবে না এই লোকটা। তো দেখি সামনে এদিকে এই লোকটা তো যাচ্ছে, ওর কাকে জিজ্ঞাসা করি? এই এই তো সামনে লোক আসছে, এই তো দাদা, দাদা বলছি একটা রিমোট কন্ট্রোল গাড়ি দেখেছো? হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ স্টেশনে ঢুকলো দেখলাম, একটু আগে ভুস করে পুলিশ স্টেশনে ঢুকলো। যাও পুলিশ স্টেশনে গিয়ে দেখো গা, থাকতে পারে।
ওরে বাপরে সিনচেন একই কথা বললো, দেখ ওই ওই লোকটাও বললো ভুস করে ঢুকলো, এই লোকটাও বললো ভুস করে ঢুকলো, তার মানে পুলিশ স্টেশনে নিয়ে গেছে। কিন্তু ভাই আমার মাথায় ঢুকছে না ভাই, গাড়িটা কি পুলিশ স্টেশনে নিয়ে কি করবে নবিতা? হ্যাঁ, গাড়িটা পুলিশ স্টেশনে নিয়ে কি করবে? উম আমার মাথায় তো কিছু খেলছে না। উম ভাই সাহেব আমার মাথায় কিছু খেলছে না। তো ওরে বাপরে, এইখানে আমাদের গাড়ি জেলের মধ্যে। ওরে বাপরে, আমাদের গাড়ি কি অপরাধ করলো যে জেলের মধ্যে? সিনচান আমি তো কিছু বুঝতে পারছি না। সিনচান, সিনচান রে, আমি কিছু বুঝতেই পারছি না, আমাদের গাড়ি কি অপরাধ করলো? ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমাদের গাড়ি কে এনেছে? আর ওই বেচারা নবিতা কই? নবিতা কই? আমাদের গাড়ি গাড়ি কি অপরাধ হয়েছে যে তোমরা জেলের মধ্যে বন্দি করেছো?
ও, তার মানে তোর কাগজ তুই চুরি করেছিস। তাহলে কাগজপত্র দেখা, কাগজপত্র দেখা, না হলে তুই চোর, ভাববো তুই চোর। আমি সঠিক সঠিক ইয়ে পেয়েছি, খবর পেয়েছি।
ও মাই গড, ভাই সাহেব আমাকে চুরি বলছে, আমাকে আমি চুরি করেছি বলছে।
ভাই সাহেব, নবিতা তার মানে এই কেস করেছে। ঝন্টু পুলিশ প্লিজ প্লিজ, আমার আমি কিনেছি। এ, নবিতা কাগজপত্র সব ছিঁড়ে ফেলেছে, নবিতা কাগজপত্র সব ছিঁড়ে ফেলেছে, বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস না হলে ভাই আমাকে, ভাই নবিতা কোথায় গেল? নবিতাকে ভাই সাহেব আমি পেলেছি এমন করতাম না ভাই, নবিতাকে পেলে একদম শেষ করে দিতাম ভাই। নবিতার একদিন কি আমার একদিন, তবুও ঝন্টু পুলিশকে আমাকে আহ, বোঝাতে হবে। আর ভাই দাঁড়াও সিনচান, তুই একটু সিনচান এইখানে থাক, আমি একটু ঘুরে ঘুরে দেখে আসি যে নবিতা বদমাইশটা কোথায় রয়েছে, বুঝলি? ওকে না দেখলে আমার হবে না। আমি একটু ওপরে ইয়ে করে আসি, রাউন্ড মেরে আসি ভাই, দেখি পার্কে টার্কে নবিতা বসে বসে রয়েছে নাকি, নাকি কোথায় রয়েছে। পার্কে দেখি, পার্কে নেই, পার্কে নেই, কোথায় রয়েছে Nobita? Factory side, factory side, factory সাইডেও পাচ্ছি না, কোথায় রয়েছে তাহলে? উম, এইদিকে পুলিশ স্টেশনের এদিকে তো নেই, উম, ফ্যাক্টরি এই পার্কের এই সাইডও নেই। আমি তাহলে বিল্ডিং সাইডে যাই এবার, বিল্ডিং সাইডে। কিন্তু আমার পকেটে, আমার পকেটে ফোনটা কেন বাজছে ভাই? ভাইব্রেট ফোন হচ্ছে, ফোনটা ভাইব্রেট হচ্ছে, ফোনটা ভাইব্রেট হচ্ছে। আমার ফোনটা একবার ধরতে হবে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক জায়গায় একটু ল্যান্ড করি। উম, হ্যাঁ সিনচান বল বল।
মামা, পুলিশ স্টেশনের ভিতর থেকে নবিতার আওয়াজ শুনতে পাইলাম মামা, তুমি একবার জলদি আসো জলদি। আমি পুলিশ স্টেশনের গেটে রয়েছি, আমি নবিতারে ঘিরে রাখছি, তুমি তাড়াতাড়ি আসো। ফোন রাখলাম মামা, তুমি তাড়াতাড়ি আসো।
ও ভাই সাহেব, নবিতার বাচ্চা পুলিশ স্টেশনেই আছে ভাই সাহেব, তার মানে কোথাও লুকিয়ে মুকিয়ে ছিল মনে হচ্ছে, সেটাই মনে হচ্ছে আমার। তো ভাই সাহেব তাড়াতাড়ি যেতে হবে, সিনচান আমাকে ডাকলো ফোন করে। উম, চল দেখি, আমি এখানে দাঁড়াও ইয়েটা অফ করে নিই। ভাই সাহেব অফ করে নিলাম। এই তো সিনচান কোথায়, কোথায় সিনচান কোথায় দেখলি?
তোমারে বললাম না আমি দেখিনি, আমি আওয়াজ শুনছি, নবিতার আওয়াজ ভিতরে শুনছি। মামা তুমি ভালো করে পুলিশ স্টেশন ঝাঁকো, ঝাঁককে দেখো পুলিশ স্টেশন, ও পুলিশ স্টেশনের ভিতরেই রয়েছে। ও একটা এক নম্বরে ছাপড়ি বদমাইশ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাই সাহেব, আমি এবার পুলিশদের উপর রেগে গেছি ভাই। কেননা ভাই আহ, নবিতাকে ভাই এরা লুকিয়ে রেখেছে ভাই পুলিশ স্টেশনের ভিতরে। আমার ভাগ্নে মানে সিনচান ভাই সাহেব নবিতার আওয়াজ শুনতে পেয়েছে, কিন্তু নবিতা গেল তো গেল কোথায়? সিনচান তোর কি হলো? সিনচান ওট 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 ওট, চল চল চল, একবার পিছনের আন্ডারগ্রাউন্ডে দেখে আসি। পিছনের আন্ডারগ্রাউন্ডে একবার দেখতে হবে, না দেখলে হবে না, কেননা তুই তো এখান থেকে আওয়াজটা পেয়েছিস। আমি পায়ের শব্দ পাচ্ছি সিনচান, আমি পায়ের শব্দ পাচ্ছি, তার মানে মাল এখানেই। ও ভাই সাহেব, এই তো নবিতা, নবিতা তুই এতটা এতটা বদমাইশ করতে পারলি আমাদের সঙ্গে? নবিতা তোকে তো পিস্তল দিয়ে মারবো। লে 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 লে। ভাই সাহেব দুই গুলিতেই ও মরে গেছে। সিনচান দিয়েছি শেষ করে, থানার পুলিশদেরও শেষ করে দিয়েছি। এবার চল আমাদের গাড়িটা আমরা বাড়িতে নিয়ে চলে যাই ভাই সাহেব। তো দেখো বন্ধুরা, সিনচানের জন্য আমি কত ভালো একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিয়েছিলাম ভাই, সেই গাড়িটা নিয়ে এত ঝামেলা করলো ভাই সাহেব। নবিতা যে এত এরকম করলো। সিনচান পরে চাপবি, বাইরে থেকে চাপবি, গাড়িটাকে আগে বের করে নেই আমি। সিনচান নাম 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 সব সিনচান। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা কিন্তু গাড়িটা থানা থেকে বের করে ফেলেছি এবং সিনচান দেখো এবার গাড়িতে চাপবে। তো বন্ধুরা নবিতাকে কিন্তু ফাইনালি আমরা কিন্তু মারতে পেরেছি বন্ধুরা। ওকে যে কলা গাছে ফাঁসি দিব বলেছিলাম, কলা গাছ বলছি কেন, কচু গাছে, তো সেটা না করে ওকে পিস্তল দিয়ে মেরেছি ভাই। পিস্তল দিয়ে মেরে আমরা ঠিক করেছি কি ভুল করেছি তোমরা খালি একবার কমেন্ট করো, ঠিক করেছি নাকি ভুল করেছি? ভাই আমার তো মতে ঠিক করেছি, আর তোমাদের মত কি কি হয় সেটা আমি জানি না। তো তোমরা এখনো পর্যন্ত ভাই যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এবার সিনচানের মাকে বলবো যে দিদি দিদি এ দিদি দেখ দেখ আমরা সিনচানের গাড়িটাকে, ওই আগের গাড়িটা তো আনতে পারিনি কিন্তু অন্য গাড়ি এনেছি। দিদি দিদি সিনচানের গাড়ি ফিরিয়ে আনতে পেরেছি, বুঝলি?
Thank you রে ভাই, thank you.
তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, টাটা।